আসসালামু আলাইকুম। আমাদের এই ভিডিওর মূল আলোচনার শুরুতে আমি শুভমান গিলের একটা এক্সাম্পল দিতে চাই। ইংল্যান্ডের সঙ্গে এই সিরিজটার আগে শুভমান গিলের রানগুলো যদি আমরা একটু দেখি, তেরো, বিশ, ব্যাটিং করেন নাই, এক, আটাশ, একত্রিশ, এক, অর্থাৎ কোনো ফিফটি নাই লাস্ট পাঁচ ছয়টা ইনিংসে। তারপরও শুভমান গিলকে কিন্তু বাদ দেওয়া হয় নাই, উল্টো তাকে ক্যাপ্টেন করে এই সিরিজে নিয়ে আসা হয়েছে। এখন ইন the mean time তিনি আসলে টেকনিক্যাল কি উন্নতিটা করেছেন, বাদ দেয়া কিন্তু সলিউশন না, সলিউশন হচ্ছে টেকনিক্যাল উন্নতি করার জন্য কাজ করার জায়গাটা, সেটা ক্রিকেট বোর্ডের যেরকম ওই ইন্ডিভিজুয়াল প্লেয়ারেরও সেরকম। আমি একটু পার্থক্যের জায়গাটা আপনাদেরকে দেখাতে চাই। শুভমান গিলের সবচাইতে বড় টেকনিক্যাল ফলটা ছিল, গতকালকার একটা ভিডিও তো আমরা আপনাদেরকে দেখিয়েছি, ইনকামিং বলে আউট হওয়া। শুভমান গিল বারংবার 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 ইনকামিং বলে তিনি আউট হতেন এবং ইনকামিং বলে আউট হওয়াটা এটা এক ধরনের একটা কমন সিনারিও হয়ে যাচ্ছিল। আপনারাই ঠিক এই মুহূর্তে কতগুলো ভিডিও দেখলেন, আমি আপনাদের জন্য প্লে করলাম যে শুভমান গিল ইনকামিং বলগুলোতে আউট হচ্ছেন বারংবার বারংবার। এই ইনকামিং বলে আউট হওয়ার পেছনে অন্যতম বড় কারণ ছিল তার হ্যান্ড পজিশনটা। একটু খেয়াল করে দেখেন, এই সমস্ত বলের ক্ষেত্রে তার হাতের অবস্থানটা তার শরীর থেকে অনেক বাইরে, শরীর থেকে অনেক দূরে অবস্থান করছে। খুব ভালো মতো লক্ষ্য করে দেখেন, শরীর থেকে দূরে। এই সিরিজে শুভমান গিলের ব্যাটিংটা যদি একটু কম্পেয়ার করে দেখেন তাহলে দেখবেন এখন তার হাতের অবস্থান বডির খুব কাছাকাছি, আপনাদের চোখের সামনে দৃশ্যমান পার্থক্যের জায়গাটা। এর আগের সময়গুলোতে তার হাতের পজিশনটা অনেক দূরে, এই সময় অর্থাৎ এখন তার হাতের পজিশনটা বডির অনেক কাছে। সো এখন ইনকামিং বলগুলো তার জন্য ডিল করাটা খুব বেশি কঠিন কিছু মনে হচ্ছে না, যে কারণে আপনি রেজাল্টটা তো পেয়েছেন, দুশো উনসত্তর করেছেন, একশো একষট্টি করেছেন, আবার একশো সাতচল্লিশ করেছেন হেডিংলিতে। রেজাল্ট আপনি এই জায়গাটা দেখতেই পাচ্ছেন যে এই টেকনিকে এখন তিনি আসলে ইনকামিং বলগুলোর এগেনস্টে স্ট্রাগল করছেন না। শুভমান গিলের এই এক্সাম্পলটা আমি আপনাদের জন্য কেন দিলাম, আসলে দিলাম এই কারণে, আমাদের সবার মধ্যে একটা ধারণা আছে যখন যে ন্যাশনাল টিমে থাকে না সে থাকলেই মনে হয় আমরা জিতে যেতাম। ধারণাটা ভুল, জিততাম না। সমস্যার জায়গাটা হচ্ছে যারা ধরেন ন্যাশনাল টিমে আছে তারাও তো আমাদের দেশের শীর্ষ লেভেলেরই ক্রিকেটার, তারাও আমাদের দেশের শীর্ষ লেভেলের ক্রিকেটার। এখন একটা দেশের শীর্ষ লেভেলের ক্রিকেটারদের টেকনিক্যাল প্রবলেম এত থাকবে কেন? মানে আমার কেন আসলে বলতে হবে যে ওই প্লেয়ারকে আমরা প্রত্যেকটা সিরিজেই ওয়ান ডে বলি, t20 বলি, আমরা ব্যাটিং অর্ডার নিয়ে কমপ্লেন করি, আমরা এই প্লেয়ারকে কেন নিয়েছে সেটা নিয়ে কমপ্লেন করি, ওই প্লেয়ারকে কেন নেয় নাই সেটা নিয়ে কমপ্লেন করি, কিন্তু আমরা কখনো এই জিনিসটা বলি না যে মূল বিষয় যেখানে ফোকাস করা দরকার যে প্লেয়ারদের টেকনিক্যাল আপগ্রেডেশনটা কেন হচ্ছে না। বাদ দেওয়াটা কোনো সলিউশন না, আপনি লিটনকে বাদ দিবেন কোনো সমস্যা নেই, বাদ দেওয়াটা this is not the solution. বাদ পড়ার পর কি করবে সে, বাদ পড়ার পর সিস্টেমটা আসলে কি, how to come back, কার সাথে কাজ করবে, ক্রিকেট বোর্ডের অর্গানোগ্রামটা আসলে কিভাবে তৈরি করা আছে।
এ টিমের ফিক্সড কোচিং প্যানেল আছে যারা সারা বছর এ টিমের প্লেয়ারদেরকে নিয়ে, মানে ন্যাশনাল টিমের শ্যাডো টিমটাকে নিয়ে কাজ করবে? একটা তো বাংলাদেশ টাইগার্স নামে একটা প্রোগ্রামের কথা বলা হয়েছিল যেটা বছরে এক মাসের জন্য একবার হয়। এটাই কি আসলে উদ্দেশ্য ছিল বাংলাদেশ টাইগার্সের? এটা তো উদ্দেশ্য ছিল না। যখন বলা হয়েছিল সেটা তো পুরো বছরব্যাপী ট্রেনিং চলবে একদম টপ লেভেলের কোচদের আন্ডারে। যখন ন্যাশনাল টিমে প্লেয়ার্স ভ্যাকুয়াম পড়বে, ন্যাশনাল টিম থেকে প্লেয়ার বাদ গিয়ে ওইখানে যাবে, ওইখান থেকে প্লেয়ার ন্যাশনাল টিমে আসবে। ব্যাপারটা তো সেটাই হওয়া উচিত। Same thing goes for H P. ধরেন আজকে মাহফুজ রাব্বির মতো একজন অলরাউন্ডার যে আমাদের এইচপি সার্কিটে একটা সিরিজ খেলেছে, হোয়াটস নেক্সট? তার টেকনিক্যাল আপগ্রেডেশনটা আমরা আসলে কি করছি? আমাদের এই জায়গাটা কারা করাচ্ছেন? ওই জায়গাটার কোচিং প্যানেলটা কেমন? কাদেরকে আমরা সেই জায়গাটা অ্যালোকেট করছি? These are the facts
China থেকে পাইকারি মূল্যে শীতকালীন পণ্য ইম্পোর্ট করুন স্কাই বাই বিডির মাধ্যমে। শাল, জ্যাকেট, হুডি, মোজা এবং বাচ্চাদের সকল প্রকার পণ্য আমদানি করে ব্যবসা করুন এই শীতে। তাই এখনই পাইকারি মূল্যে পণ্য ইম্পোর্ট করতে ভিজিট করুন W W W dot sky by B D dot com অথবা প্লে স্টোর থেকে ইনস্টল করুন sky by B D mobile app.
যেখানে আসলে আপনাকে ফোকাস করতে হবে। আজকে আপনি ধরেন লিটনকে বাদ দিবেন, তাওহিদকে বাদ দিবেন, বাদ দিয়ে আপনি অঙ্কন আর নুরুল হাসান সোহানকে আনবেন, কিন্তু অঙ্কন আর নুরুল হাসান সোহানের টেকনিক্যাল আপগ্রেডেশন কতটুকু আছে? বা তাওহিদ এবং লিটন তো একটা জায়গা প্রুফ করে ওই জায়গাটা এসেছেন, বাদ পড়ার পর তাদের জন্য প্রোগ্রামটা কি সেট করা, তারা কিভাবে এই ব্যাটিংয়ের টেকনিক্যাল ইমপ্রুভমেন্টটা করবেন, these are the things which should be, যেটা আমার কাছে মনে হয় যে আলোচনা হওয়া উচিত, which should be discussed, যেটা আমাদের দেশে ডিসকাসড হয় না। আমরা ওই যে একটা কথা, আরে এরে কেন নিছেন, বাদ দিয়ে দাও। একটা ছেলে একটা অ্যাচিভমেন্টের পরে একটা নির্দিষ্ট জায়গায় এসেছে, আপনার তো বলা উচিত যে ওর টেকনিক্যাল আপগ্রেডেশনটা তাহলে কেন হচ্ছে না, টেকনিক্যাল আপগ্রেডেশনটা কেন হবে না? ধরেন নাইম শেখ অনেক পরিশ্রম করেছেন নিজে নিজে, ন্যাশনাল টিম পর্যন্ত এসেছেন, এরপর উনি খারাপ খেলেছেন, আপনার জন্য খুব ইজি সলিউশন, ওরে বাদ দিয়ে দাও। কিন্তু প্রসঙ্গের জায়গাটা হচ্ছে ওরে বাদ দেওয়ার চাইতেও ইন বিটুইন যে জায়গাটা, যেখানে আমরা বাংলাদেশ এ টিম বলছি বা এইচপি টিম বলছি, এরা কি শুধু সিরিজই খেলবে? টেকনিক্যাল আপগ্রেডেশনের জায়গা নাই। টেকনিক্যাল আপগ্রেডেশনের জন্য ওইখানে best পসিবল কোচেস দরকার, ওইখানে বিদেশি কোচ আরও বেশি দরকার। ইনফ্যাক্ট যদি কোনো ব্যাটিং কনসালটেন্ট থাকেন টপমোস্ট পর্যায়ে, তিনি উপর থেকে নিচের সব কিছুকে দেখবেন, প্রোগ্রামগুলো সেভাবে সাজানো দরকার। আনফর্চুনেটলি সেটা আমাদের দেশের এখানে আসলে নাই, এবং which is আমরা we are very much deprived of getting quality cricketers. আপনি যারই আনেন না কেন, সত্যি একটা কথা বলি, আপনি যারই আনেন না কেন ইন্টারন্যাশনাল স্টেজে গিয়ে আপনি স্ট্রাগল করতে দেখবেনই। সো বাদ দেওয়াটা সলিউশন না, সলিউশন হচ্ছে টেকনিক্যাল স্কিল বাড়ানোর উদ্যোগ নেয়া এবং কথা বলা উচিত টেকনিক্যাল স্কিল কেন বাড়ছে না সেটা নিয়ে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।